আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব তিরিশ নম্বর তাজবিদ মীম ছাকিন পড়ার তিন নিয়ম। এক নম্বর মীম সাকিনের ইদগম, ইদগম অর্থ তাজদিদ ধরে মিলানো। দুই নম্বর মীম সাকিনের ইখফা, তিন নম্বর বাকি সব ইজহার। আশা করি সবাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখলে মীম সাকিন পড়া নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং যাদের কাছে ভিডিও ভালো লাগবে একটি শেয়ার দিয়ে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। এখন আমরা লেখার মাধ্যমে ক্লিয়ার করব। মিম সাকিন, মিমের উপর সাকিন থাকলে এটা মিম সাকিন, সাকিন জজম যে যা বলেন। এই মীম ছাকিন পড়ার তিন নিয়ম। এক নম্বরে মীম সাকিনের ইদগম। এই মীম সাকিনের বাম পাশে মিম অক্ষর আসলে এটাকে মীম সাকিনের ইদগম বলা হয়। মীম সাকিনেরই বাম পাশে বা অক্ষর আসলে এটাকে মীম সাকিনের ইখফা বলা হয়। মীম সাকিনের বাম পাশে বা অক্ষর আসলে, দুইটা মাত্র অক্ষর মীম সাকিনের বাম পাশে আসলে তখন মীম সাকিনের নিয়মের মধ্যে পড়বে। মীম সাকিনের বাম পাশে মিম, মীম সাকিনের বাম পাশে বা, মীম সাকিনের বাম পাশে বা এবং মিম, এই দুইটা অক্ষর যদি না থাকে তখন মীম সাকিন হবে ইজহার। এই যে বাকি সব ইজহার, অর্থাৎ স্পষ্ট পড়তে হবে তখন। মীম সাকিনের বাম পাশে বা মিম না থাকলে মীম সাকিনের ইজহার, স্পষ্ট পড়তে হবে। এই যে এখানে উদাহরণ দেখুন, কাপ্পেশকু কুমিলবে মিমের সাথে কুম, এই যে মীম সাকিন, মীম সাকিনের বামে আসছে মিম, এই মিমের তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে। তাহলে এই কুম মিলবে মিমের সাথে। আমরা জানি সাকিনের সাথে তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য সাকিনের অক্ষর লেখায় থাকবে, পড়া যাবে না। এই কুম মিলবে এই মিমের সাথে, এই তাজদিদের অক্ষরের সাথে, তাজদিদের পাওয়ার বেশি, তাহলে কুম মিলবে এই মিমের সাথে কুম। তারপর হবে গুন্না। গুন্নাটা কীরকম হবে? ঠোঁটের শুকনো জায়গায় ঠোঁট মিলিয়ে অনেকক্ষণ ধরে রাখতে হবে, তারপরে নাকের ভিতরে গুনগুন করতে হবে কুম। পরের মিমে আছে জের মি, মি মিলবে নুন সাথে মিন, কুম মিন। এখানে দেখুন হাফেজ হু, হুম মিলবে মিমের সাথে হুম, এই মিমে আছে সাকিন, এই মিম সাকিনের বাম পাশে আসছে বা, অর্থাৎ মীম সাকিনের ইখফা। এই যে এটাকে বলা হয় ইকফা। ইকফা গুন্না অর্থ হালকা গুন্না। মীম সাকিনের বাম পাশে মিম আসলে এই মিমে তাজদিদ ধরে গুণা করে মিলাতে হবে, আর ইকফায় এই মিম সাকিনকেই গুণা করতে হবে। মিমের সাথে হুম, এখানে আসছে বা, অর্থাৎ মীম সাকিনের বাম পাশে বা আসলে এই মিমকেই গুণা করতে হবে, হালকা গুণা হবে। কীরকম? ঠোঁটের ভিজা অংশ থেকে, শুধু ভিজা অংশ হালকা মিলিয়ে গুণা করতে হবে। হুম বিমা, হুম বিমা, দুই ঠোঁট একাত্র হবে কিন্তু হালকা, কোনো চাপ সৃষ্টি হবে না। এখানে যেমন হুম এরকম গুণা করছি, এখানে ওরকম হবে না, এখানে হালকা হুম বিমা, এটাকে বলা হয় ইকফা। মিম সাকিনের ইকফা। মিম সাকিনের পরে বা আসলে এটা ইকফা। মিম সাকিনের পরে বা এবং মিম কিছুই নাই, অর্থাৎ মীম সাকিনের পরে বা মিম ছাড়া বাকি যে সাতাশটি হরফ আছে ওই হরফগুলো আসলে তখন হবে ইজহার, অর্থাৎ স্পষ্ট করতে হবে, তখন কোনো গুণা হবে না।
হামজা জবর আ, লাম জবর লা, লাম মিমের সাথে লাম, আলাম, এই যে মিম সাকিন, মিম সাকিনের পরে আসছে তা, অর্থাৎ বা এবং মিম আসে নাই, তাহলে এখানে ইজহার, এখানে কোনো গুনাহ হবে না। এখানে যদি আমরা পড়ি আলাম, এখানে ভুল হবে, এখানে গুনাহ হবে না। আলাম তাজাবর তা, রজবর তার, আলাম তার, এভাবে এখানে কোনো গুনাহ হবে না। আমরা আরও কোরআন থেকে আরও বিস্তারিত শিখি। এই যে দেখুন সূরা কুরাইশের একটি আয়াত, এই যে এখানে আছে আলিফ, এখানে জবর ধরে নিতে হবে। হামজা জবর আ, আমিল বেলামের সাথে আল, লাম জবর লা, আল্লাহ, জালজের জি, জিমেল বিয়ের সাথে জি, এখানে তিন আলিফ টানতে হবে, এই যে তিন আলিফ টানের সংকেত আছে। আল্লাহ জি, হামজা জবর আ, আমিল বে তয়ের সাথে আত্ম, তয় সাকিন কলকালা আত্ম, আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে আ, মিম জবর মা, হামা, হাফেজ হু, হুমিল মিমের সাথে। এই যে আসছে মিম সাকিন, মিম সাকিনের পরে আসছে মিম। এখন আমরা কীভাবে পড়ব? এই মিম সাকিনের পরে মিম আসছে, এই মিমে তাজদিদ ধরে গুণনা করে মিলিয়ে পড়তে হবে। এই গুণনাটা হবে অনেকক্ষণ ধরে রাখতে হবে, অর্থাৎ নাকের ভিতরে গুনগুন গুনগুন করে পড়তে হবে, ঠোঁটের শুকনো জায়গা থেকে। আত্ম আমা হুম, এই মিম সাকিন লাগাই থাকে পড়া যাবে না, এই হুম মিলবে এই মিমের সাথে, হুম মিমজের মিম মিলবে নুনের সাথে মিন, এখানে আসছে আবার নুন সাকিনের ইকফা, অনেশ্বরের মতো গুণা করতে হবে। মিন জিমপের জু, জুমিল বর সাথে জু, মাদের হরফ একালিপ টান, এখানে আসছে আইন জুজে এন, জু এন, এখানে আমরা অক্ষ করবো। অক্ষ করলে মাদের হরফ একালিপ টান, মাদের আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, আর আইনে মনে মনে সাকিন হয়ে যাবে। মিন জু গলার ভিতরে গিয়ে আটকে যাবে, অর্থাৎ আইন। আল্লাযী আত'আমাহুম মিন জু, এই যে হুম, এই যে ধরে রাখলাম, এটাকে বলা হয় মিম সাকিনের ইদগম, মিম সাকিনের ইদগম, অর্থাৎ গুন্নার সহিত পড়তে হবে। এই হুম মিলবে এই মিমের সাথে হুম মিন জু আল্লাযী আত'আমাহুম মিন জু। আশা করি ঈদগাম বুঝতে পারছেন। এখন আমরা ইকফা দেখব। সূরা আল আদিয়াতের একটা আয়াত, হামজাদের ই ইমেল নুনের সাথে ইন, নুন যেমন না, ইন না, আমরা জানি নুনে মিমে তাজদিদ গুণনা করা ওয়াজিব। ইন না, রজবর রা, রা হবে না, র মিলবে বায়ের সাথে রব, পরের বায় আছে জবর বা, রব্বা, আপেশ হু হোম মিলবে মিমের সাথে হোম। এই যে মিম সাকিন, মিম সাকিনের পরে আসছে বা, এটা মিম সাকিনের নিয়মের মধ্যে চলে আসছে। মিম সাকিনের পরে বা এবং মিম সাকিনের পরে মিম আসলেই মিম সাকিনের নিয়মের মধ্যে চলে আসবে। তাহলে মিম সাকিনের পরে আসছে বা, এখন আমরা কীভাবে পড়বো? মিম সাকিনের পরে বা আসলে এটা হলো মিম সাকিনের ইকফা, অর্থাৎ ঠোঁটের ভিজা জায়গা থেকে উচ্চারণ করতে হবে হালকা, এরপর গুণনা হবে।
ইন্না রব্বাহুম, এখানে এই মিমই গুণ্য হবে, বা আসছে মিম সাকিনের পরে বা আসছে, এই মিমই গুণ্য হবে। রব্বাহুম বিহিম ইয়াউমাইজিল লাখবীর। মিম সাকিনের পরে বা আসলে মিম সাকিনের ইকফা, অর্থাৎ ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারণ হবে হালকা, গুণ্য হবে। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইজিল লাখবীর। মিম সাকিনের পরে বা আসছে, মিম সাকিনের ইকফা। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা ইজহার নিয়ে আর একটু আলোচনা করি। সূরা ইখলাস, লাম, এই যে মিম সাকিন, মিম সাকিনের পরে বা এবং মিম আসলে আমরা জানি মিম সাকিনের নিয়মের মধ্যে চলে আসে, অর্থাৎ গুন্না হয়। এখানে মিম সাকিনের পর বাও আসে নাই, মিমও আসে নাই, এখানে হবে স্পষ্ট। আমরা কিন্তু অনেক সময় মিমের উপরে সাকিন থাকলে অনেক সময় গুন্না করি, যেমন এরকম লাম, এরকম কোনো ধরে, এখানে কোনো ধরে রাখা যাবে না, এখানে স্পষ্ট হবে, স্পষ্ট ইজহার, এটা মিম সাকিনের ইজহার, এখানে কোনো গুন্না হবে না। লাম ইয়ালিদে, এখানে কোনো গুন্না নেই। লাম ইয়ালিদে অলাম ইউলাদে, এই যে এখানে দেখুন মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে বা মিম আসে নাই, এখানেও অলাম ইউলাদে, অলাম কোনো গুন্না নাই। এখানে দেখুন অলাম, এই মিম সাকিন, মিম সাকিনের পরে আসছে ইয়া, অর্থাৎ মিম সাকিনের পরে বা দুইটা মাত্র অক্ষর সবাই মুখস্থ করে নেবেন। মিম সাকিনের পরে মিম অথবা বা আসলে তখন মিম সাকিনের নিয়মের মধ্যে আসবে, অর্থাৎ গুন্না করে পড়তে হবে। অলাম কোনো গুন্না হবে না, এটা হবে ইজহার, স্পষ্ট। অলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আশা করি বুঝতে পারছেন। আমরা বই থেকে আরেকটু দেখি। মোট কথা হলো মিম সাকিনের পরে মিম আসলে তাজদিদ ধরে গুণ্য করতে হবে, মিম সাকিনের পরে বা আসলে হালকা গুণ্য করতে হবে, অর্থাৎ ঠোঁটের ভিজা অংশ থেকে এখানে গুণ্য হবে, আর এখানে ঠোঁটের শুকনো অংশ থেকে, অর্থাৎ হুম, এই হুমেল মিমের সাথে হুম মা বিহিম, এই হিমেল বা এই মিমের সাথে, এই মিম লেখায় থাকবে পড়া যাবে না। বিহিম মারাদুন, কুম, এই কুমেল বা এই মিমের সাথে কুম মিন, নাকের মধ্যে গুনগুন করতে হবে, অনেকক্ষণ ধরে রাখতে হবে। মিম সাকিনের পরে মিম আসলে তার ধরে গুন্না কুম মিন, এখানে মিম সাকিনের পরে মিম আসছে, আর এখানে মিম সাকিনের পরে বা আসছে, এই হুম হুম, এখানে হালকা গুন্না, অর্থাৎ ঠোঁটের ভিজা অংশ থেকে হুম বিমা আমা হুম বিমুমিনিন। আশা করি বুঝতে পারছেন। মীম ছাকিন পড়ার তিন নিয়ম, মিম সাকিনের পরে বা অথবা মিম সাকিনের পরে মিম আসলে গুণ্য হবে, বাকি সব ইজহার অর্থাৎ স্পষ্ট। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।